শিল্পীকে বরণ করে নেব। বরণ করবেন আমাদের আলোকন সাহিত্য পত্রিকার সম্পাদক মাননীয় মণিশঙ্কর পট্টনায়ক মহাশয়। এখন ব্যাজ পরিয়ে বরণ করে নিচ্ছেন মাননীয় মণিশঙ্কর পট্টনায়ক মহাশয়।
সরিয়ে সামনের দিকে সরিয়ে। উল্টো হচ্ছে, উল্টো হচ্ছে, উল্টো। ওই সামনের দিকে সরো, সাইডটা।
বরণ পর্ব চলছে, বরণ করছেন আমাদের সাহিত্য পত্রিকার সম্পাদক মাননীয় মণিশঙ্কর পট্টনায়ক মহাশয়।
সামনে থেকে যদি রেকর্ডিং করে, তাহলে সামনে।
আলোকনের পক্ষ থেকে স্মারক প্রদান করছেন আলোকনের সম্পাদক শ্রীযুক্ত মণিশঙ্কর পট্টনায়ক মহাশয়।
নমস্কার। উদ্যোক্তাদের অনেক অনেক ধন্যবাদ। অনেকদিন পর আবার মেদিনীপুর এলাম। আজকের দিনটা আমার জীবনে স্মরণীয় হয়ে থাকবে। মেদিনীপুর এর আগে এসেছি আমি, কিন্তু তখন বিপ্লবী ক্ষুদিরামের জন্মভূমি দেখতে পারিনি। এরা আজকে আমাকে যত্ন করে ক্ষুদিরামের কিশোর সময়কার অনেক স্মৃতিধন্য জায়গা আমাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখালেন। এটা আমার কাছে জীবনে একটা বড় প্রাপ্তি। যেখানে জন্মেছিলেন সেই ক্ষুদিরামের মূর্তির সামনে আমি অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, তাকে আমার প্রণাম জানিয়েছিলাম। আপনাদের সবাইকে আমার অভিনন্দন। আজকে আমাকে আপনাদের সামনে কিছু বলা, কিছু গান করবার সুযোগ দিয়েছেন। এই সুযোগ তো খুব বেশি পাওয়া যায় না। আর এখন তো আমি আর আগেকার মতন ওরকম উদ্দাম নই, এখন আমার 77-এ পা। তারপরে আর কতদিন এরকম গান গাইতে পারবো তাও তো জানি না। এটা আমার কাছে একটা পরম সুযোগ আপনাদের সামনে আসা। আমার গানগুলো কেমন, আমার গান আপনারা জানেন যে বেশিরভাগই গান, সব গানই বলতে পারেন, আমার সুর দেওয়া, বেশ কিছু গান আমার লেখা। এই গানগুলো সব প্রত্যেকেই আমার বন্ধু, আমার সন্তানের মতন। এদের কার ভালো লাগে জানতে তো ইচ্ছে করে, গানগুলো কেমন হলো, মানুষকে ছুঁতে পারলো কি না, সেগুলো জানবার একমাত্র উপায় ইউটিউবও নয়, রেকর্ডও নয়, মানুষের সামনে আসা, মানুষের সামনে সেই গানগুলোকে নিবেদন করা। সেই সুযোগ যখন হয় তখন সত্যি একটা বড় তৃপ্তি পাওয়া যায়। কিছুক্ষণ আগে তরুণ প্রজন্মের গান শুনলাম, তারা এখনও এরকম প্রগতির গান গেয়ে চলেছেন দেখে আবার ভরসা পেলাম। অনেকে অনেক দুঃখের কথা বলেন যে এসব গানের আর কদর নেই, এই এখন অন্য গানের যুগ প্রতুলদা। তখন এদের দেখে, এরা তো আমার থেকে কত ছোট, কেউ ছেলের বয়সী, কেউ নাতির বয়সী, এরা এখনো সেই গান ধরে রেখেছেন, সেই স্বপ্ন ধরে রেখেছেন। সেটা যখন ভাবি তখন মনে হয় এই পৃথিবীতে আসাটা ভুল হয়নি, সার্থকই হয়েছে। আমাকে যে স্মারকটি দেওয়া হয়েছে তাতে নানা মানুষের ছবি, আপনারা হয়তো লক্ষ্য করেছেন। এই স্মারকটি পাওয়ার পরে স্মারকটি আমি কপালে ঠেকিয়েছিলাম। আমি যে খুব একটা ভগবত ভক্ত তা কিন্তু নই, মানুষ ভক্ত। সত্যিকারের মানুষকে দেখলে সদা সবসময়ই আমার মাথা নুয়ে আসে। এরকম অনেক মাথা নুয়ে আসার মতো মানুষের ছবি এখানে আছে। লেখা হয়েছে যে বাংলা ভাষা ও সাহিত্যের পথিকৃৎ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রাক দ্বিশত জন্মজয়ন্তীতে 26-এ তার 199তম জন্মদিন চলে গেল। কালকে আমি গিয়েছিলাম আর এক জন্মদিনে, ভগৎ সিংয়ের জন্মদিনে শিবপুরে তার একটা ব্রোঞ্জ মূর্তি উন্মোচন হলো। সেখানেও আমি কিছু কথা বলেছিলাম, গান গেয়েছিলাম। এখানে ভগৎ সিংয়ের একটা কথা বারবার স্মরণ করিয়ে দিয়েছিলাম যে ভগৎ সিং যে কয়েকজন ব্রিটিশ মানুষকে মেরেছিলেন বা পার্লামেন্টে একটা বোমা ফেলেছিলেন, এই জন্যই তিনি বিখ্যাত তা নয়। তিনি একজন মহান চিন্তক, যাকে বলে চিন্তা করতেন, বুদ্ধিজীবী বললেও তা হয় না। এবং ওই যে 23 বছরের সময়ে তিনি যে কত পড়েছেন এবং তাই নিয়ে আলোচনা করেছেন, তা একটা সত্যিই চিন্তা করার বিষয়। আর একটা কথা তিনি বলেছেন সবার ক্ষেত্রে, যে কারো কথা আপ্তবাক্য বা প্রাপ্ত বাক্য বলে মেনে নেবেন না। আপনারা বই পড়ুন, বই পড়ে মগজে শান দিন। বইয়ে যা লেখা আছে, ছাপার অক্ষরে লেখা আছে বলেই যে সেটা সত্যি তা নয়। চিন্তা করুন, ভাবুন, যারা লিখেছেন বা যারা এটাকে সমর্থন করেন তাদের প্রশ্ন করুন। প্রশ্ন করে স্থির নিশ্চয় হলেই তবে সেটা সমর্থন করবেন। এবং তিনি বলেছেন আমার কথা সম্পর্কেও তাই, আমার কথাগুলো আপনারা ভগৎ সিং বলেছেন বলে মেনে নেবেন না, চিন্তা করবেন। এবং এই যে চিন্তা, এই যে ক্ষণিক অবিশ্বাস, কিছুকেই যাচাই না করে বিশ্বাস না করা, এটা হচ্ছে যে কোনো জ্ঞানের একেবারে প্রথম সিঁড়ি। এটা যদি কেউ না মানে তাহলে সে কিন্তু বেশি দূর যেতে পারবে না। মাও সেতুংও কালচারাল রেভলিউশনের সময় সবাইকে কনফিউশিয়াস পড়তে বলেছিলেন। আগেকার দিনে প্রাথমিক পাঠই শুরু হতো কনফুসিয়াসের বাণী মুখস্থ করার মধ্য দিয়ে। তিনি বলছেন হ্যাঁ, এগুলো পড়বে, এগুলো পড়বে, পড়ে প্রশ্ন করো, প্রশ্ন করে ঠিক মনে করো এখনকার দিনে এই কথাগুলোর এখনো প্রাসঙ্গিকতা আছে কিনা, সেটা বিচার করো। তোমরা নিজেকে ছোট ভেবো না, মগজকে আরো সমৃদ্ধ করো এবং বিচার করো। বিচার, কেউ একজন মহাত্মা, সুতরাং আপনি একটা তর্ক করছেন, কেউ বলে দিল তুমি কি বলছো, মহাত্মা গান্ধী বলেছেন কোট আনকোট, তুমি কি এর থেকেও বেশি জানো?
এইটা বলা মানেই হচ্ছে, এই কথাটা বলার মানে হচ্ছে তার যে চিন্তার প্রবাহ, তার যে জ্ঞানের প্রবাহ, তার যে জ্ঞানের উৎস সন্ধান, এইগুলোকে আটকে দেওয়া, বলা যে এই কথাগুলো সত্যি, এগুলো চোখ বুজে মেনে নাও এবং তারপরে চলতে থাকো। এটা কোনো বিপ্লবীর পন্থা নয়। বিপ্লবীরা বারে বারে যে কোনো তত্ত্বই পরীক্ষা করে দেখে এবং ঠিক করে যে আমরা কি করব, ছোট ছোট শর্ট টার্মে, অল্প মেয়াদে কি করব, দূরে আমাদের স্বপ্নটা কি থাকবে, এমনি করে এমনি করে তারা কাজের চিন্তা করে। এবং যে সমস্ত মানুষের কথা এরা এর মধ্যে, এই স্মারকের মধ্যে বলেছেন এবং আমরা বহু সময়ে বলি, সব তখন আমরা যদি তার কোনো কাজের সমালোচনা করি, এটা কখনোই মনে করার নয় যে তাকে আমরা অসম্মান করছি। আমরা শুধু তাদের জীবনকে অধ্যয়ন করছি। এমন হতেই পারে কোনো একটা বিশেষ কারণে তার পক্ষে সঠিক কাজটা করা সম্ভব হয়নি, তাই বলে তাদের যে আমরা ঘৃণা করব, ছুঁড়ে ফেলে দেব তা নয়। প্রত্যেকটি জিনিস খুব মন দিয়ে দেখতে হবে। যে কোনো ধর্মগ্রন্থ পাঠে কোনো আপত্তি নেই, বরং পড়া উচিত। আমাদের যে ঐতিহ্যকে না জানা যায় না ধর্মগ্রন্থগুলো পড়লে, কিন্তু তার মানে এই নয় ওখানে যেহেতু লেখা আছে চোখ বুজে খালি মুখ বিড়বিড় করে কিছু জপ করব এবং সেটাকেই মেনে নেব, তার থেকে এক পা এদিক ওদিক চলবে না, তা কিন্তু নয়। সেটা হলে আমরা নিজেকে তো সংস্কার করতে চাই, অবশ্যই রিফর্ম তো করতেই চাই, কিন্তু সেটা হয়ে যাবে কুসংস্কার, সুপারস্টিশন। এক জায়গায় দাঁড়িয়ে থাকা, এক জায়গায় দাঁড়িয়ে থাকার জন্যে মানুষ জন্মায়নি। যে সমস্ত মানুষ শুধু নিজের জন্যে ভাবেননি, চারপাশের মানুষের জন্যে ভেবেছেন এবং যারা বঞ্চিত তাদের কথা ভেবেছেন, তাদের কথা ভাবতে ভাবতে যারা পৃথিবী ছেড়ে চলে গিয়েছেন, এমনই একজনের কথা নিয়ে এক চীনা দার্শনিক, তিনি খ্রিস্টপূর্বাব্দের লোক, তিনি একটি কথা বলেছিলেন। সেই কথা আবার উদ্ধৃত করেছিলেন চীনের রাষ্ট্রনায়ক মাও সেতুং, তাদেরই একজন সহমর্মীর মৃত্যুর সময়ে। আর সেই কথাকে আমি নিয়ে একটা বাংলা গান তৈরি করেছিলাম সেই উৎস থেকে নিয়ে, যেখানে একটা পরম সত্য বলা হয়েছে। সেই সব মানুষের স্মরণে আমরা আমি গান গাইব। আপনাদের মধ্যে যারা নিতান্ত অশক্ত, তারা ছাড়া আমি আশা করব এই গানটা যখন চলবে, আমি তো দাঁড়িয়েই আছি, এই গানটা যখন চলবে তখন আপনারা দাঁড়িয়ে সেই সব প্রয়াত মানুষের প্রতি শ্রদ্ধা জানাবেন।
ফোনটা ঘুরিয়ে লাইটটা কিন্তু এখানে, লাইটটা আলোচনা লাইট এখানে এরকম পুরো এরকম থাকবে, লাইট কিন্তু এটা
আমাদের যেতে হবে দূরে, বহু দূরে যেতে হবে। আমাদের যেতে হবে দূরে, বহু দূরে যেতে হবে। জীবনের শেখা পাঠ সাথে করে আলোর শিখায় এসেছি এতটা দূর, কাঁটা পথ মাড়িয়ে দুপায় যেতে হবে আমাদের, যেতে হবে দূরে, বহু দূরে যেতে হবে। যেতে হবে মার কাছে অতীত জঠর থেকে নেমে, তার কাছে আমাদের সমস্ত প্রণিপাত মেনে যেতে হবে আমাদের, যেতে হবে দূরে, বহু দূরে যেতে হবে। আমাদের চারপাশে ঘিরে আছে আঁধার জমাট, আমাদের চারপাশে ঘিরে আছে আঁধার জমাট, পায়ে পায়ে পাতায় আছে নয়া দুশ্মনদের ফাঁদ। এসব গুড়িয়ে দিয়ে আমাদের যেতে হবে দূরে, যেতে হবে আমাদের, যেতে হবে দূরে, বহু দূরে যেতে হবে। আমাদের বুঝে নিতে হবে আজ এই সে সময়, আমাদের বুঝে নিতে হবে আজ এই সে সময়। সামনে ছড়িয়ে থাকা আমাদের এই পথময়, কোথাও পাবো না কেউ এক ফোঁটা জল কোনো, তবু যেতে হবে আমাদের, যেতে হবে দূরে, বহু দূরে যেতে হবে। আজ যা হতাশ করে সেই সব ঠেলে দিয়ে দূরে আমাদের যেতে হবে বহু প্রতিশোধ বুকে পুরে, পৌঁছতে পারি যাতে আমাদের ঠিক পরিণামে।
যেতে হবে আমাদের, যেতে হবে দূরে, বহু দূরে, যেতে হবে। জীবনের শেখা পাঠ সাথে করে আলোর শিখায় এসেছি এতটা দূর, কাঁটা পথ মাড়িয়ে দুপায় যেতে হবে আমাদের, যেতে হবে দূরে, বহু দূরে, যেতে হবে। এখন নতুন সময় এসেছে, এখন অনেক কিছুই আমাদের ফেলে দেবার সময়, বেঁচে দেবার সময়, নতুন নতুন জিনিস এসে গেছে। কিন্তু এখানে কবি সমীর রায় একটা কথা বলছেন, হ্যাঁ হ্যাঁ, নতুন যুগের সঙ্গে পা মিলিয়ে তো চলতেই হবে, কিন্তু তার মানে এই নয় যে আমাদের সব কিছুই ফেলে দিতে হবে, আমাদের ঐতিহ্যকে ফেলে দিতে হবে, আমাদের যে বহুদিনের সুন্দর অভ্যেসগুলো সেগুলো ফেলে দিতে।